আমাদের পাবনার প্রাণপ্রিয় একজন সুনামধন্য ব্যক্তিত্ব মর্জিনা লতিফ ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান আলহাজ লতিফ বিশ্বাস চাচা, তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। তাকে ঢাকা থেকে পাবনায় নিয়ে আসা হয়েছে। বেলা মানে আসর নামাজ পরেই আমাদের যে আরিফপুর কেন্দ্রীয় গোরস্থান, সেখানে দাফন করা হবে, ঈদগাহ মাঠে দাফন করা হবে। আপনার আমাদের লতিফ বিশ্বাস চাচার জানাজা আজ বিকেলে আরিফপুর কেন্দ্রীয় গোরস্থান ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। আপনারা তার জানাজায় শরিক হবেন এবং তার রুহের মাগফিরাত কামনা করি, সেই সাথে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সে এখানে।